হাই বন্ধুরা, দেখো একটা অর্ডার করেছিলাম, meesho থেকে অর্ডার করেছিলাম। তো meesho থেকে এটা এসেছে, দেখি এবার কি আছে এটার ভিতরে। চলো দেখো কত ছোট একটা বাক্স, বেশ ভালো লাগছে। এই দেখো কি এসেছে, দেখতে পেয়েছো লেখাটা? চলো, এটার মধ্যে অনেক ধরনের মানে বাদাম আছে, মানে খেলে শরীরে শক্তি হবে। এই দেখো এটা খুলে নিচ্ছি। meesho থেকে এটা অর্ডার দিয়েছিলাম আর ডিসকাউন্ট ছিল, তারপর এটা নিয়ে নিয়েছি, বেশ ভালো। এবার দেখি খেয়ে কীরকম ভিতরে, একদম প্যাকেটিং। ওয়াও, এই দেখো, হ্যাঁ ওই দেখো, দেখেছ? এটা কি বুঝতে পারলাম না, এটা তো কাজ। এটা খেলে না শরীরে খুব শক্তি হবে, প্রোটিন হবে। এটা খাওয়াটা অনেকটা ভালো শরীরের পক্ষে, তাই আমি অর্ডার দিয়ে এনেছিলাম। ঠিক আছে, এবার খাই আমি, আর তোমরাও দেখতে থাকো ভিডিওটা কীরকম হয়েছে।
টাটা বন্ধুরা, সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো। Bye bye.